পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
ও বাবাজিরা।
ও আমি হ্যাঁ ভাই।
ও মাঝি ভাই। যাউন যাইবো হেইবারে?
আরে ভাই, যাউন যাইবো। হ্যাঁ, উড়ুন, উড়ুন।
নৌকা পারি ভাই।
ভাই, ভাই, আরেকজন আইতেছে। ভাই, আইন, তাড়াতাড়ি আইন। আরে, নৌকা।
আমারে একটু দরিয়া, আমার একটু দরিয়া তুলিয়া দিবেন।
ভাই, মুরব্বি মানুষ।
আমারে।
উড়ুন, উড়ুন। ভাই, উড়ুন, উড়ুন। কোন গা? এই, পিছে গিয়ে বল, হ্যাঁ?
নৌকা তো দাদা, বড় নৌকা তো।
বড় নৌকা।
এই যে, নামাতলাম তো।
ভালাই লইতারুন মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, ভাই। এটা দিয়ে চলি রে ভাই, সংসার এটা দিয়ে চালাই।
ও, গাড়ি কারণ।
কারণ, কারণ।
হ্যাঁ, আমি একটু ডাকা যাই।
ভাই, কারণ, কারণ।
আপনি ডাকা যাবেন?
চালু করুন, হ্যাঁ।
এই যে চালু করতেছি।
এত দেরি লাগতেছে রে পার হইতে?
আবার সকল আপনারা কইতে আইছুন?
আমরা বাবু বাড়ি হইলো ওই নগা আমার।
আমার একটু দূরে দূরে একটু নিয়ে দিন যে পারে, তো আমি তো যাইতারি না, আমি তো চোখে দেখি কম একবারে।
চোখে দেখুন না আপনি?
না।
ও আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, বোন, পার হইলো। ভাই, তাড়াতাড়ি লাগান।
এই যে, লাগাইছি গো।
হ্যাঁ?
হ্যাঁ, নামুন, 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 ইন্দা। ভাই, রাইন, নামুন।
আমি আস্তে ধীরে আইউন।
আল্লাহ।
আয়ুসি, আয়ুসি।
হ্যাঁ ভাই।
ভাই, মুরব্বি টেহারা দিব। হ্যাঁ? মুরব্বি টেহারা দিব।
আইউন আস্তে আস্তে।
আচ্ছা। আইন, আইন ভাই।
ধর।
ভাই, বড় ভাই।
ভাই, নৌকা
ওই যে মুরব্বি আইতাছে না?
হ্যাঁ।
এইলা দিব গো।
এই, আপনারা লিডার ভাই, আপনারটাও?
ভাই, হেলা আমরা লিডার। শুনুন।
ও, আমারটাও।
ভালা থাকুন যে।
আচ্ছা।
তুলে লইতে ভাই, হ্যাঁ?
আচ্ছা।
গেলাম না।
আল্লাহ। হ্যাঁ।
মাঝি ভাই কই আছেন? আমার একটু ধীরে ধীরে একটু দেয় পার করে দিন।
ও ভাই, আইন।
মাঝি ভাই।
হ্যাঁ ভাই।
আমি তো যাইতাছি না, না, না।
তোকে দেন না? হ্যাঁ।
আমার একটু ধীরে ধীরে।
আপনার লগের লোকেরা তো যাইতেছে আমি, আইন।
আমার লগের লোক মানে?
হ্যাঁ। যেটা আপনার লগে।
আমার লগের লোক মানে আমি।
মুরব্বি, দাঁড়ান, আপনার ই হইছে, 80টা হইছে।
হ্যাঁ। কার 80 টা?
চারজনে।
হ্যাঁ?
চারজন।
চরিত্রটা বালা করুন যে মিয়া।
কিয়া?
আমি চারজন মানে আমার লগে খেলাইছে।
ওই যে আপনার সাঙ্গু পাঙ্গু আছে, আসার কটা?
আমার লগে সাঙ্গু পাঙ্গু খেলা, আমি এমনি কানা মানুষ, অন্ধ মানুষ, আমি চোখকে দেই না। আমি আইছি আল্লাহ আল্লাহ। আমনে কোন আমার লগে আমি কাঙ্গু পাঙ্গু লই আইছি। আমনে জীবনে আর গুজারাত ইসলাম আমনে।
বাপ ধরেন না, জানেন? মুরব্বি, ওই যে তিনজন যে আগে গেছে।
সারাদিন আমি পাড়া ঘুরি আমি আইছি।
কি রে?
আমি সারাদিন আমি পাড়া ঘুরি। আমি ভিক্ষা টিক্ষা করিয়া খাই। আমার লগে টিয়া পয়সা নাই, আমার 5টা টিয়া রাখবেন ন। দেখবেন এটা কয় টিকা নোট?
20 টিয়া এটা।
তাহলে আপনি আমার 15 টিয়া দেন ঘুরাইয়া।
আচ্ছা, হেরা কেডা?
আমি হেরারে চিনি না, আমি তো কানা মানুষ, অন্ধ মানুষ, আমি হেরারে চিনবাম করতে মিয়া।
আপনার লগাইছেন হেরা?
আরে না, আমি চিনি না।
আরে বেই করলে আপনি টিয়া দিবেন?
ঘুরি আপনি আন্তাজি খালি কইলে হইব আমার কথা।
আপনি চোখে ধরে না স্যার?
আমার কথা কইয়া খালি গেলে হইব।
মুরব্বি, এই যে আঙ্গুল, এনে কয়টা?
আপনি আঙ্গুল কয়টা দোষ, আমি কি কই আমি এটা?
আরে আল্লাহ, আসলে তো এটা বড্ড আটকানা।
আমার টেয়ারা দেন, আমার ধরে নামায় দেন।
মেজাজটা কিরম খারাপ লাগে?
এটির তো পাত্তাই নাই। হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ, এ তোর ধর্ম আমি আইতাছি কেন?